কেন পুলিশকে টিয়ার শেল নিক্ষেপ করতে হবে? কেন পুলিশকে জুলাই যোদ্ধাকে মারপিট করতে হবে? এটা আমার বুঝের ভিতরে এটা আসে না এবং এটার একটা বিহিত হওয়া প্রয়োজন। মানে পুলিশ টিয়ার গ্যাস নিক্ষেপ করছে, পুলিশ ফায়ার করছে, পুলিশ লাঠিপেটা করছে এবং এক পর্যায়ে একজন জুলাই যোদ্ধার যে কৃত্রিম হাত সেটা ভেঙে গিয়েছে। খুব কষ্ট লেগেছে, কারণ এই ছেলেদের জন্যই আজকে আমরা কথা বলতে পারছি, আমরা সমালোচনা করতে পারছি এদের জন্যই। আমরা কি আগে সমালোচনা করতে পারতাম? আমাদের ডিজিটাল নিরাপত্তা আইনের ভয় ছিল। আমার বন্ধু হাসিনুর রহমান, সে আয়না ঘরে ছিল, সে গুম ছিল, আমি হয়তো যাইনি, বাট ওর মতো অনেকেই না হয়। তো সেই গভর্নমেন্ট ইন ওয়ার্কিং এ এই দলটার একজন নেতা যখন একটা স্টেটমেন্ট দিবেন, এটাকে কিন্তু ধর্তব্যের ভিতরে নিতে হবে। কারণ ওনার স্টেটমেন্টটা আমি বললে এটা কেউ কিছু কারো কোনো সমস্যা হবে না, বাট উনি যখন একটা কথা বলবেন, উনি যখন একটা স্টেটমেন্ট দিবেন, এটা নিয়ে কিন্তু আলোচনা হবে, সরকারি বেসরকারি পর্যায়ে সব জায়গায় আলোচনা হবে। এবং উনি গতকাল বা পরশুদিন যে স্টেটমেন্টটা দিয়েছেন যে প্রতিরক্ষা বাহিনী সম্বন্ধে, এটা কিন্তু একটা আলোচনার বিষয়বস্তু। তো সেই জন্য আমি বলি যে আসলে রাজনীতিবিদ যখন তিনি জনগণের প্রতিনিধি হন, ক্ষমতায় থাকেন বা না থাকেন সেটা অন্য বিষয়, বাট যখন উনি একটা দলের নেতা হন, উনি কিন্তু সাপোর্টারদের প্রতিনিধি এবং ওনার কথার অনেক মূল্যায়ন করা হয়।
জি মেজর সাহেব, বেয়াদবি নেবেন না, আমার একটা প্রশ্ন আপনি একটু নেন।
জি
আমি কথাটা আপনি যেভাবে বলছেন এভাবে আমি বলি না। হাসিনুর ভাই যখন বলছে যে 16 বছর পর্যন্ত রাজনীতিবিদ, কেডা রাজনীতিবিদ, কোন প্রতিনিধি আছে, তাদের সাথে কিসের আলাপ, ওই পরিপ্রেক্ষিতে আমি বলছি যে সালাউদ্দিন সাহেব তো আমার মতো একজন পাবলিক, কিন্তু চিফ প্রসিকিউটর তো পাবলিক না। আমি এই জন্যই কথাটা বলছি উদাহরণ হিসাবে, এটা কিন্তু আমি অন্য কোনো কারণে বলি।
না ঠিক আছে, না ঠিক আছে, আমি বুঝতে পেরেছি রবি ভাই, বাট আমি বর্তমান প্রেক্ষাপটে বলছি আর কি বিষয়টা। মানে আমাদের রাজনীতিবিদ, জামাতের বড় নেতা, বিএনপির বড় নেতা, ইভেন এনসিপির আক্তার হোসেন, সেও একজন নেতা, সে যখন কোনো স্টেটমেন্ট দেয় এটা কিন্তু জনগণ এটা নিয়ে সমালোচনা করে, আলোচনা করে। আর আরেকটা বিষয় হচ্ছে ডক্টর ইউনূস, ইন্টারিম গভর্নমেন্টের প্রধান উপদেষ্টা, উনি কে? উনি কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি নন। উনাকে আমরা বসিয়েছি, দেশের 18 কোটি মানুষ উনাকে বসিয়েছে, দল মত নির্বিশেষে সবাই উনাকে ক্ষমতায় বসিয়েছে, বাংলাদেশের ক্ষমতায় একটা প্রত্যাশা নিয়ে, একটা আশা নিয়ে বসিয়েছে। উনি যদি ফেল করে, উনি যদি উনার যে রাষ্ট্র পরিচালনায় যদি ব্যর্থ হয়, এই যে ব্যর্থতা কিন্তু আমি মনে করি আমাদের 18 কোটি মানুষের ব্যর্থতা। আমরা ওনাকে সাপোর্ট দিচ্ছি, সব রাজনৈতিক দলগুলো, সরকারি যত প্রতিষ্ঠান সবাই সাপোর্ট দিচ্ছে, হয়তো তর্ক বিতর্ক থাকতে পারে, সরকার রাজনৈতিক দলগুলোর নিজস্ব কিছু দৃষ্টিভঙ্গি আছে, তাদের কৌশল আছে, তা সত্ত্বেও কিন্তু সবাই সাপোর্ট দিয়ে যাচ্ছে, দিয়ে যাচ্ছে শুধুমাত্র দেশের সার্বভৌমত্ব এবং দেশের স্বার্থের খাতিরে। রাজনৈতিক দলগুলোর ভিতরে মতের বিরোধ থাকবেই, দ্বিমত থাকবেই, কিন্তু আমি যেটা এখন দেখি বা আমি যেটা মনে করি, বর্তমানে আমাদের যে বড় বড় রাজনৈতিক বা ছোট রাজনৈতিক দলগুলোর ভিতরে কিন্তু দেশের স্বার্থে কিন্তু তাদের ঐক্য এখনো ঐক্যবদ্ধ, এবং সেটা আমরা আশা করি সেটা ভবিষ্যতেও থাকবে। দেশের আজকে যে অনুষ্ঠানটা ছিল যে জুলাই সনদ স্বাক্ষর, আমি জানি না এখানে 21শে নভেম্বরের যে প্রোগ্রাম হয়, রবি ভাই গিয়েছেন কিনা বা শামীম ভাই আপনারা গিয়েছেন কিনা, সেখানে কিন্তু পুরা অনুষ্ঠান স্থল, এটা ক্যান্টনমেন্টের ভিতরে হলেও, ক্যান্টনমেন্ট is a protected একটা চ্যাপ্টার এরিয়া, সেখানে হলেও তারপরে নিরাপত্তার চাদরে ঢেকে দেওয়া হয়, ভিভিআইপিরা সেখানে আগমন করে। আজকে আমার কাছে যেটা, যখন আমি টিভিতে দেখছিলাম, আমি আজকে টিভি দেখেছি অলমোস্ট এই সনদ স্বাক্ষরটা, এটা একটা ইন্টারেস্টিং বিষয় এবং সমস্ত জাতির জন্য এটা একটা আগ্রহের বিষয়। আমি যখন দেখলাম যে সেখানে পুলিশ টিয়ার গ্যাস নিক্ষেপ করছে, পুলিশ ফায়ার করছে, পুলিশ লাঠিপেটা করছে, এবং এক পর্যায়ে একজন জুলাই যোদ্ধার যে কৃত্রিম হাত সেটা ভেঙে গিয়েছে, খুব কষ্ট লেগেছে। কারণ এই ছেলেদের জন্যই আজকে আমরা কথা বলতে পারছি, আমরা সমালোচনা করতে পারছি এদের জন্যই। আমরা কি আগে সমালোচনা করতে পারতাম? আমাদের ডিজিটাল নিরাপত্তা আইনের ভয় ছিল। আমার বন্ধু হাসিনুর রহমান, সে আয়নাঘরে ছিল, সে গুম ছিল, আমি হয়তো যাইনি, বাট ওর মতো অনেকেই গিয়েছে। আমরা তো পারতাম না, আমাদেরকে সবসময় একটা ভীতির মধ্যে থাকতে হতো। কিন্তু এই জুলাই যোদ্ধাদের যদি এখানেই মূল্যায়ন করা না হয়, এটা জাতির জন্য খুব দুঃখজনক। যে জাতি তার বীরদের সম্মান করে না, সে জাতি নিজে কখনো পৃথিবীতে সে সম্মান নিয়ে থাকতে পারে না। এটার যে আজকে যে সিটিং অ্যারেঞ্জমেন্টের যারা ছিল বা সিকিউরিটি অ্যারেঞ্জমেন্টে যারা ছিল, আমি মনে করি তাদেরকে জবাবদিহিতার আওতায় নিয়ে আসা উচিত। কেন এই ঘটনা ঘটলো? যেখানে ডক্টর ইউনূস, উনি হচ্ছেন ভিভিআইপি, দেশের রাষ্ট্র সরকার প্রধান, উনি যেখানে যাচ্ছেন এবং ভিআইপিরা যাচ্ছেন, সরকারি বেসরকারি রাজনৈতিক নেতৃবৃন্দ যাচ্ছেন, সেখানে এই ধরনের নিরাপত্তা বিঘ্নিত হওয়া এটা মোটেই গ্রহণযোগ্য নয়। এবং এটার জন্য যে দায়ী তাকে শাস্তির আওতায় তদন্ত করে তাকে শাস্তির আওতায় নিয়ে আসা উচিত বলে আমি মনে করি। সিটিং প্ল্যান থাকবে, কে কোথায় বসবে, এটা সিটিং প্ল্যান দেয়া থাকে, বোর্ড লেখা থাকে যে এইখানে জুলাই যোদ্ধারা বসবে, এখানে শিক্ষকরা বসবে, এখানে ভিজিটর, সেইভাবে এটা করা উচিত ছিল। I am sure এটা করা হয়নি এবং ইনস্ট্রাকশন প্রপারলি ফলো করা হয়নি। সেখানে সেনাবাহিনী ছিল যার ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে, সেখানে পুলিশ ছিল, সেখানে বিজিবি ছিল, বিডিআর সরি হ্যাঁ বিজিবি ছিল, সেখানে আর্ম পুলিশ ছিল, সবাই ছিল। তারপরও কেন এই অরাজকতা হবে? কেন এই উশৃঙ্খলতা হবে? কেন পুলিশকে টিয়ার শেল নিক্ষেপ করতে হবে? কেন পুলিশকে জুলাই যুদ্ধকে মারপিট করতে হবে? এটা আমার বুঝের ভিতরে এটা আসে না এবং এটার একটা বিহিত হওয়া প্রয়োজন।
আজকে যে অনুষ্ঠান হলো সেখানে এনসিপি সাইন করেনি। এনসিপি কে বলা হয়, একসময় বলা হতো কিংস পার্টি। আমি এনসিপি যখন এই নতুন দলটা যখন তৈরি হলো, যারা সামনে আসে, বা যারা নাকি মিডিয়াতে আসে, যারা কথা বলে, যারা বিভিন্ন অনুষ্ঠানে কথা বলে, এখানে সবাই কিন্তু নবীন, তরুণ। মানুষের বয়সের যে একটা অভিজ্ঞতা, সেটার অনেক দাম আছে। এনসিপির আমি জানি না যে প্রবীণ কোনো রাজনীতিবিদ আছে কিনা, পোড় খাওয়া বা অভিজ্ঞ কোনো রাজনীতিবিদ আছে কিনা, আমার মনে হয় সেরকম নেই। তাহলে আজকে যেই অনুষ্ঠানটা যেখানে তাদের এনসিপি অভিযোগ করছে যে তারা আগে ড্রাফট পায়নি, ড্রাফট পায়নি বলে তারা এটা সই করতে পারেনি, কিন্তু এরা তো দিনের উপর দিন সেখানে বসে তারা মিটিং করেছে। তো ড্রাফট তো তখন সেগুলো সেগুলো তাদের দেখা হয়েছে। তারপরে যদি বলে আমি ড্রাফট পাইনি, তো সেটা নিয়ে একটা প্রশ্নের অবকাশ থেকে যায়। এখানে টোটাল 166টা পয়েন্টের ভিতরে, 66টা ক্লজের ভিতরে 80টাতে সবাই একমত হয়েছে। বিএনপি অনেকগুলোতে একমত হয়েছে এবং নোট অফ ডিসেন্ট দিয়েছে। নোট অফ ডিসেন্ট দেয়া মানে আমি একমত হলাম, কিন্তু আমি আবার একমত না, মানে আমার এটা আমি মানতেও পারি, নাও মানতে পারি। তো এটা একটা মানে দুদুল্যমান অবস্থাতে আছে। সরি। এবং এই জুলাই সনদকে বলা হয়, এটা আমার, এটা যেটা শুনছি, যেটা আমার অভিজ্ঞতা থেকে বা এতদিন যা শুনে আসছি, এটা বর্তমান সংবিধানের একটা বিকল্প হিসাবেও তো ধরে নেওয়া যেতে পারে। কারণ জুলাই সনদকে এত গুরুত্ব দেওয়া হচ্ছে যে এটা সংবিধানের অনেক কিছুকে সুপারসিড করবে। জুলাই সনদে আমি যতটুকু জানি, আমি এটা পড়িনি, বাট আমি জানি না যে বিডিআর হত্যাকাণ্ড, শাপলা চত্বর হত্যাকাণ্ড বা যে সাংবাদিকদের উপরে যে নির্যাতন হয়েছে সেগুলোর যে ইস্যুগুলা এখানে জুলাই সনদে ইনক্লুড করা আছে কিনা, এবং এগুলো কিভাবে এগুলোকে অ্যাড্রেস করবে। যদি যখন একটা রাজনৈতিক সরকার ক্ষমতায় আসবে, এই জুলাই সনদটাকে তারা কিভাবে, এই জুলাই সনদের আলোকে এই কাজগুলোকে তারা কিভাবে এগিয়ে নিয়ে যাবে। আমরা যদি সাগর রুনি হত্যার কথা বলি, সাগর রুনি তো আমরাও তো ভুলে গিয়েছি যে কত বৎসর, প্রায় 10-12 বৎসর হবে যে এটা হত্যা হয়েছে, আজ পর্যন্ত এটার কোনো সুরাহা হলো না। এটা শুধু ডেট পিছায় আর পিছায়। নিশ্চয়ই আমি এখানে আমার বিষয়টা খুব একটা আশ্চর্য যে আগের সরকারের হয়তো এটাতে কোনো কেউ জড়িত ছিল বা সেই জন্য তাকে তাদের বাঁচানোর চেষ্টা করা হয়েছে, কিন্তু এখন কেন এটা এই সাগর রুনি হত্যার কেন এখনো কোনো রায় আসছে না, এটা আমার বুঝের মধ্যে এটা আসে না। এটা হয়তো যারা বুঝে বা যারা জানে তারা হয়তো এটা বলতে পারবে।
আরেকটা বিষয় হচ্ছে গণভোট নিয়ে কথা হচ্ছে। একটা গণভোট তো দেয়া যেতেই পারে, যদিও পিআর এর উপরে গণভোটের একটা কথা বলা হয়েছে, এটা কিছুদিন আগে এটা আলোচনা হয়েছে, যেখানে বিএনপি বলছে গণভোট যেদিন আমাদের সাধারণ নির্বাচন হবে সেদিন গণভোট হবে, জামাত চাচ্ছে আগে। তো গণভোটের মাধ্যমে, গণভোটের শুধু পিআর কেন, গণভোটে এই জুলাই সনদ, পিআর বা অন্য যেগুলো ইস্যু যেগুলোতে দেশের মানুষের রায়ের প্রয়োজন আছে, দেশের মানুষের মতামতের প্রয়োজন আছে, সেগুলোকে ইনক্লুড করে একটা গণভোট করা যেতে পারে। রবি ভাই খুব সঠিক কথা বলেছেন যে একটা নির্বাচন করতে গেলে ৩.৫ থেকে ৪,০০০ কোটি, এখনো তো আরো সেটা বাড়বে, এত টাকা খরচ। আমরা গরিব দেশ, আমরা নাকি 2026 সালে আমরা উন্নয়নশীল দেশে আমরা যাব, কিন্তু প্র্যাকটিক্যালি তো আমরা উন্নয়নশীল দেশের কাতারে আমরা
জি, জনাব মিজানুর রহমান দ্বিতীয় পর্যায়ে আসবো।
আমি বুঝতে পারিনি মনির ভাই,
আমি দ্বিতীয় পর্যায়ে আসছি, আবার একটু সংক্ষিপ্ত করতে হবে।
আমি জাস্ট এক মিনিট আমি শেষ করছি। তো আমার যেটা কথা হচ্ছে যে আমরা গণভোট কিন্তু আমরা করতে পারি। গণভোট যখন জিয়াউর রহমান যখন উনি মার্শাল ল দেওয়ার পরপরই উনি গণভোট করেছিলেন, তারপরে উনি কিন্তু দলীয়ভাবে আবার নির্বাচন করে জেনারেল উসমানীকে উনি হারিয়েছিলেন, মানে জেনারেল উসমানীকে হারিয়ে উনি প্রেসিডেন্ট হয়েছিলেন, এটা আমরা সবাই জানি। তো সেই হিসাবে গণভোটের আয়োজন করা যেতে পারে, যেখানে জনগণের স্বচ্ছতা, জনগণের একটা মতামতের একটা বিষয় আছে। আমাদের জনগণ তো গত প্রায় 15 বছর ভোট দিতেই পারেনি, তো গণভোট আয়োজন করা যেতে পারে। ধন্যবাদ।